শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের ১০২ পৃষ্ঠার ৫ নং অঙ্ক শেখাবো। ৫ নংয়ে বলেছে খালি ঘর পূরণ করো। এর জন্য খালি ঘরের তিনটি অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলো আমরা খাতায় তুলে তোমাদের বোঝাবো। মাঝখানে সমান চিহ্ন থাকায় আমরা বা দিয়ে অঙ্ক শুরু করব। ৩ বাই খালি ঘর সমান সমান ১৫ বাই ১৩। এখন এই অঙ্কটিকে, এটি যোগের অঙ্ক, এই অঙ্কটিকে যদি আমরা সমান সমানের ডান পাশে নিয়ে আসি তাহলে বিয়োগ হবে ৫-এর ১। ৩ বাই খালি ঘর এটা আমরা এইভাবেই রাখবো। এই অঙ্কটির কাজ আমরা আগে করে নিব। ১৫ এবং ৫-এর লসাগু হচ্ছে ১৫। আমি এখানে দেখিয়ে দিই কিভাবে বের করতে হয়। লসাগু বের করব আমরা ১৫ ৫। ৫ দিয়ে যদি আমরা ১৫কে ভাগ দিই ৩ ৫-এ ১৫, ৫কে যদি ৫ দিয়ে ভাগ দিই ৫ একে ৫। এখন গুণ করি ৩ ৫ ১৫, ১৫ ১ ১৫, তাহলে আমাদের লসাগু হচ্ছে ১৫। লসাগুকে হর দিয়ে ভাগ আর লব দিয়ে গুণ করতে হয়, সেজন্য আমরা লসাগু রাখলাম। লসাগুকে হর দিয়ে ভাগ দিয়ে ১৫ একে ১৫ ১ হয়, ১কে ৩ দিয়ে গুণ করলে ১৩ একে ১৩ হয়, বিয়োগ চিহ্ন নামাই। ১৫কে ৫ দিয়ে ভাগ দিলে ৩ ৫ ১৫, ৩, ৩কে ১ দিয়ে গুণ দিলে ৩ একে ৩, বা এটাকে আমরা এভাবেই রাখবো। লসাগু ১৫, ১৩ থেকে যদি আমরা ৩ বাদ দিই তাহলে ১০ থাকে। ১৫ বাই ১০, এ দুটিকে আমরা কাটাকাটি করতে পারি। যদি ৫ দিয়ে কাটি ৫ দুগুণে ১০, ৫ দিয়ে ১৫কে ভাগ দিলে ৩ ৫ ১৫, বা ৩ বাই খালি ঘর সমান সমান ৩ ১ ২। এখন আমরা আড়াআড়ি গুণ করি। আড়াআড়ি গুণ করলে খালি ঘর গুণ ৩, ৩ দুগুণে ৬।
বা খালি ঘর সমান সমান, এটা হচ্ছে গুণের 3, গুণের 3 যদি আমরা সমান সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা কিন্তু ভাগ হয়ে যাবে, 6 ভাগ 3। অতএব খালি ঘর 6কে 3 দিয়ে ভাগ দিলে 3 দুগুণে 6। তাহলে আমরা উত্তর লিখি, খালি ঘর হচ্ছে, খালি ঘরে আমাদের হবে 2। উত্তর উত্তর 3 বাই খালি ঘর, এই খালি ঘরেই হবে 2 যোগ 5-এর 1 সমান সমান 15-র 13। এটাই আমাদের উত্তর। 1 নংয়ের মতো 2 নংয়ে একইভাবে আমরা খালি ঘর পূরণ করব। তাহলে বা 5 বাই খালি ঘর সমান সমান, এটা যোগের অঙ্ক, এটাকে যদি আমরা সমান সমানের ডান পাশে নিয়ে আসি তাহলে সেটা বিয়োগ হয়ে যায়। 15 35 এবং 7-এর লসাগু বের করব, একই 35ই হয় এই লসাগু, এই যেভাবে আমি বের করেছি। 35কে 35 দিয়ে ভাগ দিলে 1 হয়, 1কে 32 দিয়ে গুণ করলে 32 একে 32 হয়, বিয়োগ 35কে যদি আমি 7 দিয়ে ভাগ দিই 5 7টা 35, 5, 5কে 5 দিয়ে গুণ দিলে 5 5 25। বা এটা আমরা যথারীতি নামাবো, সমান সমান লসাগু 35, 32 থেকে 25 বাদ দিলে 7 থাকে। এটাকে আমরা কাটাকাটি করতে পারি, 7কে 7 দিয়ে ভাগ দিলে 7 একে 7, 7কে 35কে 7 দিয়ে যদি ভাগ দিই 5 7টা 35, 5 বাই খালি ঘর সমান সমান 5-এর এক অংশ, 5 বাই 1। এখন আমরা আড়াআড়ি গুণ করব, খালি ঘর গুণ 5 সমান সমান 5 একে 5, খালি ঘর। এই লাইন দুটো আমরা একটা লাইন করতে পারি, এই লাইনটার কোনো প্রয়োজনই নেই। এই লাইনে আসি, বা খালি ঘর গুণের 5 আমরা যদি সমান সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে, 5 ভাগ 5, 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই 5 একে 5, অতএব খালি ঘর সমান সমান 1। এটাই আমাদের উত্তর। খালি ঘরে আমাদের এই একটা আমাদের এই খালি ঘরে বসবে। 3 নং অঙ্ক আমরা বা দিয়ে শুরু করব। 6-এর 5 বিয়োগ 42-এর 23, 42-এর 23 কিন্তু যোগের, এর বাম পাশে কিছু নেই মানেই যোগ আছে। এটাকে আমরা ডান পাশে আনলাম, ডান পাশে আনাতে এটা বিয়োগ হয়ে গেল। আর এই যে সাতের বাই খালি ঘর, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, সেটা যোগের হয়ে গেল। কিছু নাই মানে কিন্তু যোগ আছে। এখন আমরা লসাগু করি, 6 এবং 42-এর লসাগু 42ই হয়, এই যে আমি লসাগু করে রেখেছি, বা 42 বিয়োগ এখানেও লসাগু হচ্ছে 42। 42কে 6 দিয়ে ভাগ দিলে 6 7টা 42, 7কে যদি আমরা 5 দিয়ে গুণ দিই 5 7টা 35, বিয়োগ 42কে 42 দিয়ে ভাগ দিয়েছি, 42 একে 42 1, 1কে আমরা 23 দিয়ে গুণ দিয়েছি, 23 একে 23, বা লসাগু 42। এখন 35 থেকে যদি আমরা 23 বাদ দিই থাকে 12, সমান সমান 7-এ 7 বাই খালি ঘর। এখন 12কে আমরা 6 দিয়ে ভাগ দিই, কাটাকাটি করি, 6 দুগুণে 12, 6 7টা 42, তাহলে 7 বাই 2 সমান সমান 7 বাই খালি ঘর। এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করব। 7 গুণ খালি ঘর সমান সমান 7 দুগুণে 14, খালি ঘর সমান সমান 14 বাই 7। 7 দিয়ে যদি 14কে যদি আমি 7 দিয়ে ভাগ দিই তাহলে 7 দুগুণে 14, 2, অতএব খালি ঘর 2, খালি ঘরে আমাদের হবে 2। এটাই হচ্ছে আমাদের উত্তর। আজ এ পর্যন্তই।